দর্শকবৃন্দ, আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি SAY ALWAYS TRUTH-এর বিশেষ আয়োজন অন্যরকম খবরে। তো চলুন শুরু করা যাক। আজকের অন্যরকম খবরের টপিক হচ্ছে জনপ্রিয় টিকটকার প্রিন্স মামুন এবং তার বউ লায়লাকে নিয়ে। তো কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়ায় প্রিন্স মামুন এবং লায়লার ঝগড়া কিন্তু লেগেই চলেছে। প্রথমে কয়েক মাস আগে লায়লাকে মেরে মামুন ঘর থেকে বের করে দিয়েছিল, এমনটাই সে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিল। এরপর নানা রকম ঝামেলা তাদের সংসারে লেগেই ছিল। আমরা প্রথমে লায়লার কাছ থেকে বিষয়টা জানার চেষ্টা করি, যেটা কিছুদিন আগে সে একটা সোশ্যাল মিডিয়ার ইন্টারভিউতে বলেছিল। তো আপনারা সবাই আমার সাথে সেই ইন্টারভিউটা একটু দেখেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে আসলে লায়লা সেদিন মামুনের ব্যাপারে কি বলেছিল।
সে আমাকে মেরে আমার গাড়ি নিয়ে গিয়েছিল, আমার মোবাইল নিয়ে গিয়েছিল, পরে আবার একজন বড় ভাইয়ের তত্ত্বাবধানে গাড়িটা ফেরত দিয়ে গেছে, আমার বাসায় গেট টেট ভেঙে ফেলেছিল, আমার দারোয়ানকে মেরেছিল, আমার বাসার দরজা ভেঙেছিল, এগুলো সব জানে। D H S area C C T V covered area, সমস্ত কিছু রেকর্ড আছে সেখানে। তো আমার প্রথম বক্তব্য হচ্ছে যে মামলাটা যেটা হয়েছে সেটা হচ্ছে একদম ট্রুথ, এখানে কোনো মিথ্যা বক্তব্য নাই, ঠিক আছে। দুই নাম্বার কথা হচ্ছে যে মামলাটা কিন্তু দায়ের করা হয়েছিল তেরো ডিসেম্বর দুই হাজার তেইশ সালে, মানে পরের দিন। এটা এটা পরের দিন আমি থানাতে যেয়ে আমি একটা অভিযোগ করে দিয়েছি এবং অভিযোগ প্রমাণিত হওয়ার কারণে মামলাটা সরকার দায়ের করেছেন, যেহেতু অভিযোগ প্রমাণিত হয়েছে।
এতক্ষণ আপনারা লায়লার মুখ থেকে লায়লার বক্তব্যটা শুনলেন। এখন প্রিন্স মামুনের বক্তব্যটা আমরা একটু শুনে নেই যে প্রিন্স মামুন লায়লার ব্যাপারে কি বলছিল।
হ্যাঁ আল্লাহ ভাই, না আমি কান ধরছি, প্রয়োজন নাকে খত দিব, ঠিক আছে? আমি আর ওর সাথে নাই কোথাও না। আমাকে যদি এক কোটি টাকাও বলে যে তুমি আল্লাহ একসাথে উদ্বোধন করো, সেখানে আমি রিজেক্ট করে দিব। এখন থেকে লায়লার নাম যে বলবে তাকে আমরা বের করে দিব আমাদের সেলুন থেকে, তাদের মতো কাস্টমার আমার দরকার নেই। না, আমরা স্বামী স্ত্রী না, আমি অবিবাহিত, আমি এখনো বিয়ে করি নাই, কিন্তু লায়লা অবিবাহিত না। এটা একটা হিন্ট দিয়ে রাখলাম আপনাদেরকে, এটা প্রমাণ অন্য একটা সময় দিব, যখন আমার দেয়ালে পিঠ থেকে যাবে আরেকটু, তখন আমি সবকিছু প্রমাণ দিব। ওর উদ্দেশ্যে আমার কিছু বলার নাই, আমি ওর উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, তুমি যা করছো খুব ভালো করছো, ভালো থাকো, সুস্থ থাকো, তোমার শুভকামনাই করি আমি, অনেক বড় হও জীবনে, তোমার ফ্যান পেজ নিয়ে অনেক ভালো থাকো, তোমার অনেক বড় একটা এখন ফেসবুক পেজ হয়েছে, অনেক বড় একটা ফ্যান পেজ হয়েছে, তোমার অনেকগুলো অ্যাকাউন্ট হয়েছে যেগুলো যেখানে অনেক অসংখ্য ফলোয়ার্স তোমার, তুমি একজন সেলিব্রিটি মানুষ, তুমি অনেক বড় থাকো, তোমার নিজের যোগ্যতা এগুলো কামাইছো, ওগুলোর পিছনে আমার কোনো হাত নাই। সো ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার ক্ষতি করার চেষ্টা করো না, কারণ সবসময় সত্যের জয় হয়, মিথ্যার কখনো জয় হয় না, সত্যেরই জয় হবে ইনশাল্লাহ। শুধু কি বিজনেসের সম্পর্ক, তাহলে তো আপনি বোকা, কারণ আমরা তো সব জায়গায় বলে আসছি আমাদের মধ্যে একটা সুমধুর সম্পর্ক ছিল, একটা ভালো সম্পর্ক ছিল। হ্যাঁ, আমি আমি নিজেই তো অনেক প্রেস কনফারেন্সে বলছি, হ্যাঁ ওর ওর দিক থেকে বিজনেস পারপাস ছিল এটা, ও তলে তলে এটা বিজনেস করছে আমাকে দিয়ে, আমাকে দিয়ে ব্যবসা করছে আমার এক কথা।
হুম, হুম।
তো দর্শকবৃন্দ, আপনারা দেখলেন প্রিন্স মামুন এবং লায়লার মধ্যে কিন্তু চরম লেভেলের সমস্যা সৃষ্টি হয়ে গেছে। তাদের বিষয়টা কিন্তু ইতিমধ্যে আইনি ব্যবস্থা নেওয়া হয়েছে। মামুনও কিন্তু লায়লার সাথে থাকতে চায় না, লায়লাও কিন্তু এখন মামুনের সাথে থাকতে চায় না। আপনাদের জানার স্বার্থে জানিয়ে রাখি, তারা কিন্তু অলরেডি এই বিষয়টা আদালতে উপস্থাপন করেছে বলে তারা জানিয়েছে এবং তারা দাবি করছে। এখন দেখার বিষয় পরবর্তীতে কি ঘটে। এখন তাদের থাকা না থাকা, একসাথে থাকা না থাকার বিষয়টা সম্পূর্ণ নির্ভর করছে বিচারকের উপর। এখন বিচারক যে সিদ্ধান্ত নেবে তারা নাকি সেই সিদ্ধান্ত মেনে নেবে। তো অন্যরকম খবরের আজকের পর্ব এখানেই শেষ করছি। সব সময় সাথেই থাকুন। Say always true.